iQOO Z six lite নিয়ে চলে এসেছে আপনাদের সামনে মাত্র আট হাজার পাঁচশো টাকাতে five G প্রোডাক্ট। অবিশ্বাসজনক, মানে আমরা এতটা আপনাদের জন্য সুবিধাজনক নিয়ে এসেছে অনলি আট হাজার পাঁচশো টাকাতে five G প্রোডাক্ট। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আজকে শুধু ফ্ল্যাগশিপ ডিভাইস রয়েছে, সব বেশিরভাগই বড় রেঞ্জের ডিভাইস রয়েছে। আজকে যারা প্রিমিয়াম সেট খুঁজেন তাদের জন্য বিশেষ সেট নিয়ে এসে হাজির করতে পেরেছি। সো ভিডিওটি শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। হ্যালো ভিউয়ার্স, আমি Mobivander থেকে এমডি হানিফ। সো আমার সামনে কিছু প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। সো প্রিমিয়াম সেগমেন্ট আজকে রয়েছে, প্রিমিয়াম কোয়ালিটির ফোন রয়েছে। ক্যামেরার, বিশেষ ক্যামেরার জন্য আজকে স্পেশালিস্ট ভিডিওটি করানো হয়েছে। ক্যামেরা যাদের ফোন লাগবে, যারা ইউটিউবার, যারা বিশেষ ক্যামেরা খোঁজে তাদের জন্য কিছু কিছু প্রিমিয়াম সেগমেন্টের সেট নিয়ে আসছি। সো আমি এক এক করে দেখাবো। যেমন আমাদের কাছে রয়েছে মোটো এজ ফিফটি প্রো, এটা সেভেন ডেজ ওল্ড রয়েছে, মাত্র সাত দিনের পুরনো ফোন রয়েছে। আপনারা এক বছর ইন ওয়ারেন্টি পেয়ে যাবেন, মানে সাত থেকে আট দিন আপনারা ওখান থেকে কেটে যেটা হয় এক বছরই ফুললি ওয়ারেন্টি পাবেন। একদম চুল বরাবরও দাগ থাকবে না, ব্র্যান্ড নিউ কন্ডিশন রয়েছে। এটা মোটো এজ ফিফটি প্রো, যেটা কেবল লঞ্চ করেছে আমাদের মার্কেটে, সো আমাদের কাছে এসে হাজির। তারপরে ভি টোয়েন্টি থ্রি, এটা একটা old device, V twenty three বারো দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট, বারো জিবি র্যাম রয়েছে। এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন অনলি অনলি পেয়ে যাবেন আমাদের কাছে ষোলো হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন। ষোলো হাজার পাঁচশো টাকাতে বারো দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট, ছত্রিশ থেকে সাঁত্রিশ হাজার টাকা নিউ প্রোডাক্ট। সো আমাদের কাছে পেয়ে যাবেন অনলি ষোলো হাজার পাঁচশো টাকাতে। কন্ডিশন দেখুন, কন্ডিশন নিয়ে কথা হবে না, কন্ডিশন সুপার মিন্ট রয়েছে। এটা একটা Indian colour changing five G product. তারপরে দেখাই আমি iPhone ফোরটিন রয়েছে আমাদের কাছে। কন্ডিশন দেখুন, কন্ডিশন ওয়াও কন্ডিশন আর কি, super mint condition, best condition. So দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট দুইখানা আমাদের কাছে রয়েছে, যার যেটা কালার লাগবে। এই যে দেখুন র্যাপিং করানো আছে, ডিসপ্লেটা র্যাপিং এখন পর্যন্ত খোলানো এরকম এরকম কন্ডিশনে রয়েছে আমাদের কাছে, সুপার মিন্ট ফোর ডেজ কন্ডিশনের। তারপরে দেখাই আমি iPhone থার্টিন, iPhone থার্টিন রয়েছে আমাদের কাছে, বেস্ট কালার। সো এর ব্যাটারি হেলথ রয়েছে eighty nine, eighty nine battery health রয়েছে iPhone থার্টিন, একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, কন্ডিশন ফ্রেশ রয়েছে। এটা পড়বে আপনাদের থার্টি এইট থাউজেন্ড, মানে আটত্রিশ হাজারের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন iPhone thirteen best camera quality দিয়ে। তারপরে আমাদের কাছে পেয়ে যাবেন একটা টেকনো, কম দামে যারা ডিভাইস খোঁজেন, একটা ভালো প্রোডাক্ট খোঁজেন কম দামে, একটা চুল বরাবর দাগ থাকবে না, কন্ডিশন সুপার মিন্ট। এটা আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা দশ হাজার পাঁচশো টাকার মধ্যে, অনলি দশ হাজার পাঁচশো টাকাতে আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট পেয়ে যাবেন আমাদের কাছে। তারপরে দেখুন V twenty nine, V twenty nine in warranty condition, super mint condition, brand new থাকবে। সো এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি তেইশ হাজার সাতশো টাকাতে। হ্যাঁ বন্ধুগণ, যেটা শুনছেন, তেইশ হাজার সাতশো টাকাতে আপনারা six month plus in warranty পেয়ে যাবেন ভি টোয়েন্টি নাইন। তারপরে দেখুন এক্স হান্ড্রেড, এক্স হান্ড্রেড রয়েছে আমাদের কাছে ব্র্যান্ড নিউ কন্ডিশন। এটা হচ্ছে চার মাস ওল্ড রয়েছে, সো বিউটিফুল কন্ডিশন দিয়ে রয়েছে, অসাম কন্ডিশন। এখন পর্যন্ত এখন পর্যন্ত এই র্যাপিংটা পর্যন্ত উঠানো হয়নি, এতটা কন্ডিশন রয়েছে। এই যে র্যাপিং দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে র্যাপ করানো আছে, এই র্যাপিংটা পর্যন্ত এখনও উঠানো হয়নি। সো এটা আমাদের কাছে পেয়ে যাবেন বারো দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। এটা আপনার নিউ প্রাইস আছে চৌষট্টি হাজার মতো সামথিং। এটা আমাদের কাছে পেয়ে যাবেন ফর্টি ফাইভ থাউজেন্ডে, অনলি ফোরটি ফাইভ থাউজেন্ডে ব্র্যান্ড নিউ কন্ডিশনের এক্স হান্ড্রেড, একদম একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন। তারপরে আমি দেখাই ভি টোয়েন্টি নাইন প্রো আমাদের কাছে রয়েছে, এটা সুপারমিন্ট কন্ডিশন, দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট রয়েছে, কন্ডিশন ব্র্যান্ড নিউ। সো এটা আমাদের কাছে অনলি পেয়ে যাবেন আপনারা আঠাশ হাজার চার পাঁচশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তারপর আমি দেখি OnePlus eleven R, OnePlus eleven R দেখুন এর কন্ডিশনটা আমি জুম করে দেখাই। এর কন্ডিশন দেখুন একেবারে সুপারমিন্ট কন্ডিশন রয়েছে, বেস্ট কালার দিয়ে রয়েছে, এর ক্যামেরা কোয়ালিটি বেস্ট পারফরম্যান্স। যারা ইউটিউবার বন্ধুগণ যারা নিতে যাচ্ছেন তাড়াতাড়ি শিগগিরই তারা বুকিং করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ইমিডিয়েটলি কল করবেন, তাতে আপনারা বুকিং করে রাখবেন যেন আমাদের কাছে এসে নিয়ে যেতে পারেন। তারপরে আমাদের অ্যাড্রেস বলে দিই, আমাদের অ্যাড্রেস হচ্ছে বিলাসপুর বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক। আমাদের অ্যাড্রেস তো অনেক বন্ধুগণ জানেন, আমি নতুন এই কারণে প্রতিটা ভিডিওতে বলি, কারণ অনেক বন্ধু বান্ধব নতুন দেখে ভিডিও, তাদের কাছে পৌঁছাচ্ছে না। এবং আমাদের কাছে ফোনের পরিবর্তে আমাদের ফোন নিয়ে যেতে পারেন। যেমন আপনার বাড়িতে ফোন রয়েছে, একটা original bill box must be লাগবে, মানে বিল বক্স যেন কোনো উইদাউট বিল বক্স ছাড়া আমরা অ্যাকসেপ্ট করি না। বিল বক্স চার্জার ওর অরিজিনাল সেটে থাকলে এবং ফোন খোলা যেন না হয় কোনো কারণবশত, এবং দেড় বছরের ঊর্ধ্বে মানে দেড় বছরের বেশি বয়স হলে আমাদের কাছে অ্যাকসেপ্টেবল নাও হতে পারে, সেটার কন্ডিশন অনুযায়ী আমরা অ্যাকসেপ্টেবল করব। কিন্তু বিল বক্স অরিজিনাল ছাড়া আমাদের কাছে ফোন করারও চেষ্টা করবেন না। হয়তো আপনার বাড়ির ফোনটা চালাচ্ছেন, অরিজিনাল বিল বক্স আপনার কাছে আছে, আপনারা আসবেন, আপনাদের যে ভ্যালু হয় আপনারা ওই ভ্যালু দিয়ে নিয়ে নেব। আপনারা যদি ফোন বেচেও যেতে পারেন, আপনারা এক্সচেঞ্জও করতে পারেন। কোনো কোনো বন্ধু আছে যে আমি সেকেন্ড হ্যান্ড নিব না, আমি এক্স শুধু বেচে চলে যাব, আপনারা বেচেও যেতে পারেন, কিন্তু আপনারা কন্ডিশন যেন এক এক বেস্ট থাকে, কোনো খোলা প্রোডাক্ট না থাকে, অরিজিনাল অ্যাক্সেসরিজ থাকলে আমরা গ্রহণযোগ্য সেটাকে করব। এবং আপনারা বিল বক্স নিয়ে আসবেন, সাথে আপনার আধার কার্ডের জেরক্সও নিয়ে আসবেন। আমি বিল বক্সও নিব, প্লাস সাথে আধার কার্ডের জেরক্সে আপনারা সাইন করে নেবো, আপনি এটা সেল করে গিয়েছেন। তারপরে আমি সি থ্রি লাইট দেখুন, সুপারমিন্ট কন্ডিশন রয়েছে, বেস্ট কন্ডিশন রয়েছে আমাদের কাছে। সি থ্রি লাইট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট সি দেখুন কন্ডিশন সুপারমিন্ট রয়েছে। সি থ্রি লাইট এটা বেস্ট কন্ডিশন রয়েছে, আমাদের কাছে পেয়ে যাবেন অনলি চোদ্দো হাজার আটশো টাকাতে, অনলি চোদ্দো হাজার আটশো টাকা। হ্যাঁ বন্ধুগণ, যেটা শুনলেন চোদ্দো হাজার আটশো টাকাতে। সো এরপরে আমি দেখাই ভি সাতাশ, ভি সাতাশ আমাদের কাছে রয়েছে, কন্ডিশন সুপারমিন্ট রয়েছে, best condition, condition brand new মতো রয়েছে আমাদের কাছে। আটশো, হ্যাঁ আট একশো আঠাশ, এটা দুশো, হ্যাঁ সরি আট একশো আঠাশ রয়েছে, এটা কুড়ি হাজার পাঁচশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। তারপর রেডমি একটা কম দামের প্রাইস, এটা নয় হাজার পাঁচশো টাকাতে পেয়ে যাবেন, আট জিবি একশো আঠাশ G B variant, super mint condition, condition brand new রয়েছে, ইন ওয়ারেন্টি রয়েছে। তারপরে আমাদের কাছে রয়েছে V thirty, V thirty sorry V thirty pro রয়েছে, বারো পাঁচশো বারো জিবি। যে বন্ধুগণ ইউটিউব করে, ফেসবুক করে, যাদের জিবি বেশি প্রয়োজন, তাদের জন্য বেস্ট একটা performance, camera quality super mint রয়েছে। এটা আমাদের কাছে বারো পাঁচশো বারো জিবি রয়েছে, দেড় মাস ওল্ড রয়েছে। সো এটা আমাদের কাছে থার্টি এইট থাউজেন্ডে পেয়ে যাবেন, থার্টি এইট থাউজেন্ডে। এটা সাতচল্লিশ নিউ প্রাইস আমাদের কাছে পেয়ে যাবেন থার্টি এইট থাউজেন্ডে, কারণ এটা হচ্ছে অনলি দেড় মাসের ওল্ড রয়েছে। তারপরে আমি দেখাই Oppo F twenty three, Oppo F twenty three দেখুন কন্ডিশন ব্র্যান্ড নিউ, কন্ডিশন দেখাতে হবে না, এটা শুধু পেপারিং করানোই আছে। এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি চোদ্দো হাজার চোদ্দো হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন এফ টোয়েন্টি থ্রি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। তারপরে OnePlus Nord C two lite রয়েছে আমাদের কাছে, এটা বারো হাজার পাঁচশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তারপরে Oppo F twenty five pro waterproof মানে আর কি এটা ফোন রয়েছে F twenty five pro, so best condition দিয়ে open box রয়েছে আমাদের কাছে। Oppo F twenty five pro দেখুন দুইটা দুইটা রয়েছে আমাদের কাছে, দুটা, এটা একটা চরম মানে আর কি কালার দিয়ে রয়েছে। সো open box রয়েছে, এটা আমাদের কাছে পেয়ে যাবেন open box দিয়ে আপনারা সতেরো হাজার পাঁচশো টাকার মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন এফ টোয়েন্টি ফাইভ প্রো। তারপরে দেখুন realme ইলেভেন এক্স আট জিবি একশো আট জিবি ভেরিয়েন্ট ইন ওয়ারেন্টি রয়েছে। সো realme ইলেভেন দুই তিনখানা রয়েছে। এবার সি সাতষট্টি রয়েছে আমাদের কাছে আট হাজার সাতশো টাকাতে। হ্যাঁ বন্ধুগণ, অনলি আট হাজার সাতশো টাকাতে পেয়ে যাবেন। তারপরে টি টু আমাদের কাছে রয়েছে in warranty, in display fingerprint রয়েছে, এটা সুপার মিন কোয়ালিটি আর কি, বেস্ট পারফরমেন্স রয়েছে। টি টু দেখতে পাচ্ছেন, এটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে বারো হাজার পাঁচশো টাকার মধ্যে। তারপরে ওয়াই বাইশ রয়েছে, চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, মাত্র সাত হাজার সাতশো টাকাতে, চার একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, কন্ডিশন বেস্ট রয়েছে। তারপরে আমাদের রয়েছে এই যে সেট দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে কন্ডিশন ইয়ে রয়েছে। এই যে পি ওয়ান রয়েছে, open box রয়েছে আমাদের কাছে। সো ওয়ান ডেজ ওল্ড রয়েছে। এটা সিল প্যাক জাস্ট কাটানো হয়েছে, কেউ ইউজ করেনি, ফার্স্ট ইউজ করবেন। তবু আমাদের কাছে নতুনের থেকে অনেকটা বেশি ছাড় পেয়ে যাবেন। আর আমাদের কাছে আপনারা ফোন এক্সচেঞ্জও করতে পারবেন, মানে ফোন দিয়ে ফোন নিয়ে যেতে পারেন। যেমন আপনার বাড়িতে ওল্ড ফোন রয়েছে, ফোনটা চালাচ্ছেন, ফোনটা আমাদের কাছে এসে সেলও করে যেতে পারেন। সো ভিডিওটাকে শেয়ার করে দেবেন। Thank you for watching my.